শিবধাম প্রার্থনা। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদিগুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। এটি হচ্ছে মহামন্ত্র এবং গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরু পীরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরু পীরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরু পীরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ। এবার হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। ওং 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 সর্বমুক্তিদায়িনী তারা দুর্গা মাতস্য শিবরুদ্রা শক্তি অভেদরূপ বরপুত্র অপার কৃপাঘন কুলনাথস্য নাথ ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো। ওম ওম দেবাদিদেব মহাদেবস্য সাক্ষাৎ অবতারম চিরমুক্ত মহাযোগী অতিঘোর মৃত্যু বিনাশক ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো। ওং ওং মহাত্রিকাল সিদ্ধিপ্রাপ্তং সাধক কুল চূড়ামণি সর্বে বিরাজমান পরম গুরু ভগবান শ্রী শ্রী গুরু পীরানন্দম নমো নমো। ওম। আপনারা এই মন্ত্রগুলো অর্থাৎ শিবধাম প্রার্থনা তিনবার পাঠ করবেন, তার সঙ্গে শিবধাম গায়ত্রী মন্ত্র তিনবার পাঠ করবেন এবং যে মহামন্ত্র আছে শিবধামের সেই মহামন্ত্র একশো আটবার করবেন, একশো আটবার করে করবেন অথবা আরও বেশি করতে পারেন, তবে একশো আটবার করলে খুবই ভালো। তাছাড়া আপনারা যে গুরু প্রণাম মন্ত্র, এই সমস্ত মন্ত্রগুলো হয়ে যাবার পরে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে যখন ধূপকাঠি মোমবাতি জ্বালবেন, সব মন্ত্রগুলো শেষে এই গুরু প্রণাম মন্ত্র তিনবার পাঠ করবেন। এবং যারা শিবধাম সিদ্ধিপ্রাপ্ত করতে চান তারা কিন্তু এই গুরু প্রণাম মন্ত্র একশো আটবার জপ করবেন ধ্যানস্থ অবস্থায় মানসিকভাবে, ঠিক আছে? আর যারা বলছিলেন অ্যাপয়েন্টমেন্ট আমরা কিভাবে পাবো, কি করব না করব, তো সেক্ষেত্রে আপনারা তিনটে করে ধূপকাঠি জেলে মোমবাতি জেলে সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে আপনারা গুরুদেবের ছবির সামনে এবং মহাদেবের সামনে মনের কথা বলে আর্জি লাগিয়ে আপনারা প্রার্থনা করবেন। তার সঙ্গে এই শিবধাম প্রার্থনা, শিবধাম মহামন্ত্র, শিবধাম গায়ত্রী মন্ত্র এবং শিবধাম গুরু প্রণাম মন্ত্র এগুলো জপ করে মনের কথা বলে বাবার কাছে আর্জি জানাবেন। ঠিক আছে, তো এগুলো ঠিকমতো করুন। বাবার কৃপা খুব তাড়াতাড়ি পেতে প্রত্যেক দিন এই মন্ত্রগুলো জপ করে বাবার কাছে আর্জি জানান এবং মনের কথা বলুন, যাতে আপনারা শিবধামে তাড়াতাড়ি এসে পৌঁছতে পারেন। এইভাবেই আপনারা এই নিয়মগুলো কিন্তু করবেন। অবশ্যই তিনটে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালবেন, জেলে মনের কথা বলে আর্জি লাগান। বাবার কৃপা হয়ে গেলেই আপনারা ঠিক আসতে পারবেন। তার জন্য এই সমস্ত নিয়ম করুন এবং ধৈর্য আর বিশ্বাস রাখুন। এবং যে নাম্বার দুটি দেওয়া হয়েছে সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করতে থাকুন এই নিয়মগুলি পালন করতে করতে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ জয়। এখানে ভিডিওটি শেষ করলাম। জয় শিব।